টাকা দামেরও আছে।
এই মডিউলার সিঙ্ক, ওরে ভাই একেবারে মেলা বসায় দিয়েছেন দেখি।
এই মডিউলার সিং ভাই, একবার লাক্সারিয়াস সিং নিয়ে আসছি ভাই, একদম সিং এর মেলা আজকে।
দেখেন,
তখন আপনার পিয়ানো বাজাবে, যে এভাবে পিয়ানো বাজাবে কিন্তু আপনার, বুঝতে পারছেন?
আরে চমৎকার, দেখেন এত চমৎকার জিনিস।
এত চমৎকার জিনিস আজকে নিয়ে আসছি ভাই।
ওরে ভাই ভাই এইটা ধরলেই তো লাখ টাকা হিসাব করতে হয়,
শুরু করবো ভাই। ভাই লাখ টাকার জিনিস আজকে দিব একেবারে পানির দামে, সম্পূর্ণ অ্যাক্সেসরিজ এটার সাথে ফ্রি পাবেন, হান্ড্রেড পার্সেন্ট ফ্রি থাকবে।
একেবারে ফ্রি থাকবে।
এবং কি অনেকে ভাবতে পারে ভাই এই স্টিলগুলোতে জং মরিচা রাশ ধরবে কিনা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট টেকা স্পেন ব্র্যান্ডের।
ওকে,
ধারালো জিনিস দেখতেছেন, এটা দিয়ে যদি আমি একটু এইভাবে যদি একটু এভাবে যদি ভাই নষ্ট হলে আমার জিনিস নষ্ট হবে, দেখছেন?
হুম, আরে নষ্ট হয়ে গেল তো ভাই। ওরে ভাই দেখেন কিছুই কিন্তু হয় নাই।
Just three zero four S S দেখে নেবেন, সম্পূর্ণ স্টেনলেস স্টিল।
ওকে,
এবং হচ্ছে আপনার যে সিঙ্কগুলো দিব এখানে সম্পূর্ণ সিঙ্কগুলো থাকবে আপনার লাইফ টাইম গ্যারান্টি।
আজকের ভিডিওতে আপনাদেরকে একই সাথে দেখেন বিভিন্ন ধরনের ভ্যারাইটিস মডেল কিন্তু থাকবে। ভাই মাত্র তিন হাজার টাকায় নাকি সিং দিতেছেন
হ্যাঁ অবশ্যই ফয়সাল ভাই আছে তো, তিন হাজার টাকা আছে, পাঁচ হাজার টাকা আছে, দশ হাজার টাকা আছে, ছয় হাজার টাকা আছে, বিশ হাজার টাকা আছে, পঁচিশ হাজার টাকা আছে, পঞ্চাশ হাজার টাকা দামেরও আছে।
এই মডিউলার সিং?
এই মডিউলার সিং ভাই, একবার লাক্সারিয়াস সিং নিয়ে আসছি ভাই, একদম সিং এর মেলা আজকে।
ওরে ভাই একেবারে মেলা বসায় দিয়েছেন দেখি। দেখেন আপনারা যারা মডিউলার কিচেন করতে চান বা শখের একটা লাখ টাকার ফ্ল্যাট করছেন, চমৎকার এই কিচেন সিঙ্কগুলো কিন্তু আপনারা অনেকেই কিন্তু খোঁজ করেন বা কোথা থেকে পাবেন জানতে চান।
জি জি,
আজকের ভিডিওতে আপনাদেরকে একই সাথে দেখেন বিভিন্ন ধরনের ভ্যারাইটিস মডেল কিন্তু থাকবে। এটা কি স্পেশাল নাকি?
এখানে স্পেশাল একেবারে পিয়ানো নিয়ে আসছি ভাই, যেটা বাসায় গিয়ে আপনার দেখা যায় ভাবিরা একা একা রান্না করে থাকে, তো তখন আপনার পিয়ানো বাজাবে, যে এভাবে পিয়ানো বাজাবে কিন্তু আপনার, বুঝতে পারছেন?
ওরে ভাই, হুম, আরে চমৎকার, দেখেন এত চমৎকার জিনিস।
এত চমৎকার জিনিস আজকে নিয়ে আসছি ভাই।
ওরে ভাই মানে আজকে একবারে হোলসেল রেট থাকবে তো,
আজকে একেবারে পাইকারি দামে থাকবে ভাই, এবং কি সারা জীবন গ্যারান্টি সিং থাকবে আজকে, আজীবন গ্যারান্টি, যেটাই নেবেন আজীবন গ্যারান্টি দিব আজকে, হান্ড্রেড পার্সেন্ট।
আজীবন গ্যারান্টি। ভাই আসলেই গ্যারান্টি দিচ্ছেন তো?
একবারে ইনভয়েসে লেখা থাকবে আজীবন গ্যারান্টি সিং নিলে
ভাই আমরা জমি কিনলে কিন্তু দলিল পাই,
দলিল পান, এবং সিং কিনলেও আপনার দলিল পাবেন কিন্তু আজকে, একবারে মেমো থাকবে, ওইখানে আজীবন গ্যারান্টি লেখা থাকবে।
একেবারে মেমো থাকবে,
এবং লাক্সারিয়াস সিংগুলো দেখাবো আজকে, যেটার মধ্যে কিনা আপনার পানি ছিটবে না, সাউন্ড হবে না।
কোনো ধরনের নয়েজ কিন্তু হবে না। প্রত্যেকটা দেখেন একটা থেকে একটা চমৎকার সব ক্যাটাগরির কিন্তু সিং কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করব। কোনটা দিয়ে শুরু করবেন রাশেদ ভাই?
আজকে এই যে যেটা ভাইরাল পিয়ানো সিং দিয়ে শুরু করবো ভাই।
ভাই এইটা ধরলেই তো লাখ টাকা হিসাব করতে হয়,
ভাই লাখ টাকার জিনিস আজকে দিব একেবারে পানির দামে।
কি কন পানির দামে
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট রাশেদ এন্টারপ্রাইজ আছেন না, পানির দামে বাজার গ্যারান্টি প্রাইস দিব। আমার থেকে কমে যদি কেউ দিতে পারে ডাইরেক্ট এই সিং গিফট করে দিব, এত কম দাম ভাই আজকে।
এত কম দাম? আচ্ছা চলেন তাহলে দেখি কি কি আছে আপনার সিঙ্কে।
ভাই এই সিংটা আছে, প্রথমত পাবেন একটা পানির ফিল্টার কল পাবেন, এখান দিয়ে ছাড়লে হচ্ছে পানির ফিল্টারটা পড়বে, এখান দিয়ে পানির মতো একটা ঝর্ণা পড়বে কিন্তু, হ্যাঁ ফুয়ারার জন্য ঝর্ণা পড়বে।
ওকে, হুম, ওকে, ফুয়ারার জন্য
এখানে শাকসবজিটা আপনারা সুন্দরভাবে ওয়াশ করতে পারবেন, ঠিক আছে।
চমৎকার।
এবং হচ্ছে আপনার এখানে হচ্ছে এটা দিয়ে পানির ফুয়ারাটা অন করতে হবে, এটা দিয়ে হচ্ছে আপনার এই যে কলটা দেখতেছেন মাইক কলটা, এটা অন করতে হবে কিন্তু, এটা ডাবল লেয়ারে কিন্তু আপনার পানিটা দিবে, এবং এটা এভাবে নামিয়ে কিন্তু আপনি এইভাবে ওয়াশ করতে পারবেন কিন্তু, আবার ছেড়ে দিলে অটোমেটিকলি আপনার এটা ভিতরে ঢুকে যাবে।
ওকে, হুম হুম, চমৎকার। আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে,
তারপরে যেটা আছে এই যে একটা আছে এটা গ্লাস ওয়াশার, এই যে এখানে গ্লাসটা ধরবেন, আপনার গ্লাস বোতল যে কোনো কিছু ধরলে অটোমেটিকলি আপনার ওয়াশ হয়ে যাবে,
ভিতরে কিন্তু হাত দিয়ে কিন্তু ওয়াশ কিন্তু করতে হবে না, চমৎকার।
করতে হবে না জি।
ওকে,
তারপরে যে সুইচটা সেটা অন করে দিলে এখান থেকে একটা পানির ফুয়ারা পড়বে, এই এই এটার মধ্যে হচ্ছে আপনার শাক সবজি হতে শুরু করে মাছ টাছ যে কোনো কিছু কেটে এটার মধ্যে ভিজিয়ে রাখতে পারবেন কিন্তু।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
দেখছেন একটা চপিং বোর্ডও এটার সাথে দেওয়া থাকবে, হ্যাঁ চপিং বোর্ড।
ও চপিং বোর্ড, আচ্ছা,
তারপরে আছে আসেন এটার মধ্যে এক্সেসরিজ কি কি থাকবে, এটা ফিটিং করতে যত ধরনের অ্যাক্সেসরিজ লাগে, একটা অ্যাক্সেসরিজ আপনার আলাদাভাবে কিনতে হবে না, সম্পূর্ণ অ্যাক্সেসরিজ এটার সাথে ফ্রি পাবেন, হান্ড্রেড পার্সেন্ট ফ্রি থাকবে।
একেবারে ফ্রি থাকবে।
এবং কি অনেকে ভাবতে পারে ভাই এই স্টিলগুলোতে জং মরিচা রাশ ধরবে কিনা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট টেকা স্পেন ব্র্যান্ডের।
ওকে ওকে, টেকা ব্র্যান্ড কিন্তু হবে, যেটা স্পেনের কিন্তু অরিজিনাল একটা কোম্পানি। খুবই চমৎকার কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু নিতে পারবেন অবশ্যই।
জি অবশ্যই নিতে পারবেন। এবং টেকা কোম্পানিটা সবার থেকে পপুলার একটা কোম্পানি, যেটা সারা ভাই এই যে ধারালো জিনিস আজকে এটা ঘষে দেখাবো ভাই, রং কষ উঠে কিনা দেখাবো আজকে।
আচ্ছা, আরে কি ছুরি চাপাড়ি কেন ভাই? আরে ভাই এটা কি ঘষাঘষি জিনিস নাকি ভাই?
এটা ঘষাঘষির জিনিস না, কিন্তু এটার মধ্যে তো কাটবেন, অনেকে ভাবতে পারেন ভাই এটা তো ব্ল্যাক কালার, রং কি উঠে যাবে কিনা বা স্টিলটা নষ্ট হবে কিনা।
হুম হুম আচ্ছা,
সেজন্য এই যে ধারালো জিনিস দেখতেছেন, এটা দিয়ে যদি আমি একটু এইভাবে যদি একটু এভাবে যদি ভাই নষ্ট হলে আমার জিনিস নষ্ট হবে, দেখছেন দেখছেন দেখেন এই যে এই যে দেখেন ভাই,
হুম, আরে নষ্ট হয়ে গেল তো ভাই। ওরে ভাই দেখেন কিছুই কিন্তু হয় নাই, কতটা চমৎকার কিন্তু দেখেন। ওয়াও, এক ফোঁটাও কিন্তু কিছুই কিন্তু হয় নাই, দেখতে পাচ্ছেন আপনারা।
এই যে দেখেন দেখছেন ভাই, একবারে নিয়ে আসছি কি জিনিস, টেকা স্পেন, স্পেন থেকে নিয়ে আসছি, একেবারে এরকম জিনিস হানিকম করা আছে, এটা আজীবনও নষ্ট হবে না।
ওকে, খুব চমৎকার আসলেই তো ভাই, ভিতরে হানিকম করা। আরে ভাই চমৎকার কিন্তু ভাই, এই বোলটা আমরা সাথে পাবো তো?
জি ভাই এই বল পাবেন, চপিং বোর্ড পাবেন, তারপর হচ্ছে শাকসবজি ধোয়ার জন্য এরকম একটা ট্রে পাবেন, এবং অ্যাক্সেসরিজ, অল অ্যাক্সেসরিজ পাবেন কিন্তু।
হুম ওকে, আচ্ছা, ফুল কমপ্লিট প্যাকেজ।
হ্যাঁ ফুল কমপ্লিট প্যাকেজ পাবেন আজকে ধামাকা অফারে।
ওকে, এখন তাহলে দাম দরে চলে আসি।
হ্যাঁ দাম দরে চলে আসেন।
এটার প্রাইস কেমন কি রাখছেন?
এটার দাম তো এতদিন আপনি ভিডিও করছেন তিরিশ হাজার বত্রিশ হাজার টাকা, আজকে দাম দিবে একেবারে হাতে লাগানে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
হুম, মাত্র এই সিঙ্ক মাত্র চব্বিশ হাজার।
এই সিং মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
ওরে ভাই, মানে এত কম দামে দেখেন, এর আগে কেউ সিঙ্ক কিনছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ইতিহাসে রাশেদ ভাই ছাড়া আর কেউ দিতে পারবে না কিন্তু এই দামে। হ্যাঁ জি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু চমৎকার এই মডেল কিন্তু চলে যাবে আপনার বাসায়।
আর অনেকে এটার সাইজটা জানতে চাবে, তো আমি একটু এটার সাইজটা বলে দিব।
ওকে
এদিকে হবে আপনার তিরিশ, এই যে এদিক থেকে এদিক পর্যন্ত হবে আপনার তিরিশ, এবং এদিক থেকে এদিক পর্যন্ত হবে কিন্তু আপনার আঠেরো।
ওকে, অবশ্যই আপনারা আরো ডিটেলসে জানার জন্য স্ক্রিনে রাশেদ ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ভিডিও কল দিবেন।
ঠিক আছে জি
এই রকম কিন্তু মেলা কিন্তু ভাইয়ের সবসময় পাবেন, আপনারা কিন্তু দেখে নিতে পারবেন।
হ্যাঁ দেখে নিতে পারবেন,
ওকে, এরপরে ভাই আমরা একটু রেগুলার মধ্যে, সবার তো আসলে বাজেট এরকম না, একটু মিডিয়ামের মধ্যে দেখান আমাদেরকে।
বাজেট এরকম না। তো একটু মিডিয়ামের মধ্যে আরেকটা আছে আপনার, যেটা স্মার্ট সিং বলে এখন বর্তমানে, এটার মধ্যে দিয়েও কিন্তু আপনার পানির ফুয়ারাটা পড়বে, এখানে ভেজিটেবল ওয়াশ করবে, এখানে হচ্ছে কাটাকাটি করবে, আর দেন হচ্ছে ফ্রিজ থেকে যে খাবারটা নামাবেন বরফ জাতীয়, ওটা এটার মধ্যে ভিজিয়ে রেখে ব্যাকটেরিয়া মুক্ত করতে পারবেন।
ওয়াও সুন্দর। আচ্ছা, হুম, ওকে, হুম, চমৎকার দেখেন।
হ্যাঁ আর এটার মধ্যে পানির ফুয়ারাটা রয়েছে, ফিল্টারের কল রয়েছে, গ্লাস ওয়াশার রয়েছে, ঠিক আছে, এবং একটা কল রয়েছে যেটা কিনা আপনি গরম পানি ঠান্ডা পানি মিক্সিং করতে পারবেন।
ওকে, হুম হুম হুম, খুব, ও গরম পানি ঠান্ডা পানি।
হ্যাঁ গরম পানি ঠান্ডা পানি আপনি নিতে পারবেন কিন্তু অনায়াসে।
ওকে, চমৎকার।
তো তো এটার সাইজটা একটু বলে দিব, এদিক থেকে এদিক পর্যন্ত হবে আপনার তিরিশ এবং এদিকে হবে আপনার আঠেরো।
হুম,
এটার মধ্যেও কিন্তু আপনার লিকুইড অপশন আছে কিন্তু এখানে।
আঠারো বাই তিরিশ কিন্তু হবে। ওকে, খুব চমৎকার অপশনগুলো কিন্তু সবই কিন্তু রয়েছে।
হ্যাঁ
প্রাইস কেমন কি রাখছেন?
তো এটার প্রাইস দিচ্ছি একবারে ধামাকা অফার ভাই, মাত্র একুশ হাজার টাকা, অনলি একুশ হাজার টাকা ভাই।
মাত্র অনলি একুশ হাজার। দেখেন মাত্র একুশ হাজার টাকায় কিন্তু এই সিঙ্কটাও কিন্তু আপনারা নিতে পারবেন, স্মার্ট সিঙ্ক।
আজকে বললাম না ধামাকা থাকবে, স্মার্ট সিং। জি
আচ্ছা, যারা একটু রেগুলার ওয়াইজ ইউজের জন্য নিতে চায়, সিম্পলের মধ্যে কোনটা থেকে শুরু করবেন আজকে?
তাহলে এই যে এটা থেকে শুরু করি, সবচেয়ে ছোট মেয়াদ দিয়ে আজকে শুরু করতেছি, এটাও কিন্তু টেকা স্পেন ব্র্যান্ডের হবে।
ও খুব খুব সুইট। হুম হুম
বাজার থেকে ভাই কম দামের লোকাল কোম্পানির অনেক সিঙ্ক পাওয়া যায়, কিন্তু আপনারা একটু টেকা স্পেন just three zero four S S দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
সম্পূর্ণ স্টেনলেস স্টিল এবং হচ্ছে আপনার যে সিঙ্কগুলো দিব এখানে সম্পূর্ণ সিঙ্কগুলো থাকবে আপনার লাইফ টাইম গ্যারান্টি, ঠিক আছে?
হুম হুম হুম, চমৎকার। ওকে,
যদি কখনো জং মরিচার আস পরে সরাসরি রিপ্লেস করে দিব, একবারে কোম্পানি থেকে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন কিন্তু।
একেবারে কোম্পানি থেকে। ওকে, এইটা দিয়ে তাহলে শুরু করি, কি কি আছে?
কারণ হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার এখানে একটা লিকুইড অপশন পাবেন, এখানে একটা কলের অপশন পাবেন, এখানে ছুরি চাকুর অপশন পাবেন, এবং এইখানে যে অপশনটা থাকবে এইগুলো কিন্তু সব অ্যাক্সেসরিজ, এরকম একটা অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন কিন্তু ফিটিং এর জন্য সবগুলোর সাথে।
হুম, ওকে ওকে, হুম হুম হুম, কমপ্লিট প্যাকেজ।
হ্যাঁ, কমপ্লিট প্যাকেজ। এটার দাম দিব ভাই আজকে ধামাকা অফার মাত্র পাঁচ হাজার আটশো, অনলি পাঁচ হাজার আটশো ভাই।
ওকে, মাত্র অনলি পাঁচ হাজার আটশো, অনলি, হ্যাঁ বিশ
সাইজটা দেখবেন না, এই যে দেখেন এদিকে হবে আপনার বিশ এবং এদিকে হবে আপনার আপনার এদিকে হবে আপনার ষোলো।
ষোলো, মানে যাদের ছোট কিউট একটা কিচেন আছে আপনাদের জন্য কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ, আর এটা ডিপটা কিন্তু অনেক বড় হবে, যেটা কিনা আপনার নয় ইঞ্চি পর্যন্ত হবে, ওই যে দেখতে পাচ্ছেন ভাই।
ওকে, আবার ডেপ ডেপ করবে না তো, সাউন্ড করবে না তো?
এই যে একটু আমি পরীক্ষিত করে দেখা দিই ভাই, দেখতেছেন কোনো শব্দ আছে?
হ্যাঁ, ওরে ভাই, কোনো ধরনের সাউন্ড নাই।
কোনো সাউন্ড নাই ভাই। এই যে ডাবল লেয়ার প্রোটেকশন করা, এক সাইডে, দুই সাইডে, তিন সাইডে, চার সাইডে, পাঁচ সাইডে, পাঁচ সাইডে আপনার ডাবল লেয়ার করা, কোনো সাউন্ডের কোনো সিস্টেমই নাই ভাই।
হুম হুম, ও ফুল কমপ্লিট, পাঁচ সাইডে। ওকে, চমৎকার।
এবং অনেক সময় দেখা যায় কি রান্না করে মা বোনরা কিচেন রুমে ধুইতে গেলে পানির ছিটাটা গায়ে আসে, ঠিক আছে?
হুম,
সেক্ষেত্রে এটা ঢিপটা বেশি হওয়ার কারণে আপনার পানির ছিটাটা গায়ে আসবে না।
আচ্ছা চমৎকার। ওকে, এটার প্রাইস তাহলে পাঁচ হাজার আটশো।
জি, এটা পাঁচ হাজার আটশো অনলি।
আচ্ছা, এর থেকে একটু বড় সাইজ লাগবে আমার।
এর থেকে বড় সাইজ নিলে এই যে আঠারো চব্বিশ আছে, আঠারো বাইশ আছে।
ওকে,
তো আঠারো চব্বিশটা দিয়ে শুরু করতেছি।
হুম,
এই যে দেখেন, এটা হবে আপনার এদিকে হবে আপনার চব্বিশ এবং এদিকে হবে আপনার আঠারো কিন্তু হবে এদিকে।
ওকে ওকে, আমরা দ্রুত দেখাবো, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, তো এটার দাম থাকতেছে রেগুলার প্রাইস বলবো না, আজকে ধামাকা অফার দিয়ে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এটা ছয় হাজার পাঁচশো টাকা পাচ্ছেন আঠারো চব্বিশ সাইজের।
অনলি ছয় হাজার পাঁচশো।
এছাড়া আঠারো চব্বিশের কেউ চায় যে বেলাকটা নিতে, তো সেক্ষেত্রে বেলাকটাও আছে, অল অপশন পেয়ে যাবেন কিন্তু আমাদের কাছে।
ওকে, চমৎকার। হুম, অল ইন ওয়ান,
হ্যাঁ, অল ইন ওয়ান, এটা পাবেন মাত্র সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো টাকা ভাই, এত কম দামে।
অনলি সাত হাজার পাঁচশো। এত কম দামি সিঙ্ক কিভাবে সম্ভব রাশেদ ভাই?
হ্যাঁ, এই তো রাশেদ ভাইয়ের কাছেই তো সম্ভব ভাই, অসম্ভবকে সম্ভব করার কাজই হচ্ছে রাশেদ ভাইয়ের, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা চমৎকার কিন্তু রাশেদ ভাইয়ের কাজ কিন্তু।
জি, তো তারপরে যেটা আছে এদিকে হবে আপনার আঠেরো, এদিকে হবে আপনার এই যে একটু দেখা দিব, এদিকে হবে বাইশ, যেটা ব্ল্যাক কালারের মধ্যে।
ওকে, হুম, বাইশ। ওকে,
আর এটার দাম দিব আজকে ধামাকা অফার দিয়ে মাত্র আপনার সাত হাজার তিনশো, সাত হাজার তিনশো টাকা হলে আঠারো বাইশ সাইজটা নিতে পারবেন।
অনলি সাত হাজার তিনশো। চমৎকার, দেখেন এটা কিন্তু নিতে পারবেন।
জি, এরপরে আছে অনেকে কলটা দেওয়ালের সাথে লাগাতে চায়, তাদের জন্য হচ্ছে এই যে প্লেন সিংটা, ঠিক আছে?
ওকে, এরপরে কোনটা যাবো আমরা? হুম হুম হুম, ফুল প্লেন।
এটা কলটা থাকবে, হ্যাঁ কলটা থাকবে দেওয়ালের সাথে, এটার মধ্যে কিন্তু অল অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন।
ওকে,
এছাড়াও শাকসবজি ধোয়ার জন্য এরকম একটা ট্রে প্রত্যেকটা সিংয়ের সাথেই থাকবে।
বাকেট বা ঝুড়ি কিন্তু থাকবে।
হ্যাঁ হ্যাঁ থাকবে।
ওকে, এটার প্রাইস কত রাখছেন?
তো এটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র পাঁচ হাজার আটশো, অনলি পাঁচ হাজার আটশো।
অনলি পাঁচ হাজার আটশো। সাইজটা থাকবে
সাইজটা থাকবে আপনার আঠারো বাই চব্বিশ।
আঠারো বাই চব্বিশ।
হ্যাঁ, এদিকে থাকবে হচ্ছে আপনার
ভাই এটা কি ফুড গ্রেড তো?
সরি এটা হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড ভাই।
একেবারে থ্রি জিরো ফোর কিন্তু খোদাই করা বডিতে কিন্তু লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা থাকবে আঠারো বাই চব্বিশ।
ওকে, হুম,
এই যে দেখেন, যেটাও আপনার কলটা দেওয়ালের সাথে লাগাতে হয়।
একটু বড় সাইজের
এটার দাম থাকবে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি সম্পূর্ণ সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ, ওকে,
এছাড়া হচ্ছে এই যে সাইজটা দেখতেছেন, এটা হবে এদিকে হবে বিশ এবং এদিকে হবে আপনার ষোলো।
হুম ষোলো,
হ্যাঁ, বিশ ষোলো যেটা, এটার দাম দিচ্ছি মাত্র পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো টাকা।
ওকে, মাত্র পাঁচ হাজার চারশো টাকায় কিন্তু এই চমৎকার মডেলটা কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, পাঁচ হাজার চারশো টাকা নিতে পারবেন।
ওকে, ডাবল ক্যাবিনেট, এই ডাবল বাকেটের মধ্যে, তাই তো?
এই যে ডাবল বাকেলের মধ্যে এটা হবে, এদিকে হবে বত্রিশ এবং এদিকে হবে হচ্ছে আপনার আঠেরো।
হুম,
এটা হবে সিক্সটি ফোর্টি বলের মধ্যে, সিক্সটি ফোর্টি বলের মধ্যে হবে, আর এ হচ্ছে ফোর্টি।
আচ্ছা, সিক্সটি ফোর্টি, এই হলো সিক্সটি, এই হলো ফোর্টি। দেখেন,
তো এটার দাম দিব আজকে ধামাকা অফার ভাই। এখানে চপে ইয়ার অপশন আছে, লিকুইডের অপশন আছে, এখানে ছুরি চাকুর অপশন আছে, এখানে কলের অপশন আছে, এছাড়া হচ্ছে অল অপশন পেয়ে যাচ্ছেন কিন্তু, ঠিক আছে।
হুম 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 প্রাইস কত?
এটার দাম দিব মাত্র এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার। ওকে, চমৎকার। আর এটার মধ্যে ব্ল্যাক হবে,
জি, এটার মধ্যে এই যে হান্ড্রেড পার্সেন্ট এই যে আছে তো ব্ল্যাক, হ্যাঁ আঠারো বত্রিশ ব্ল্যাক আছে।
এই যে দেখেন এইখানে কিন্তু ব্ল্যাক কিন্তু হবে
এটা হবে এদিকে হবে আপনার আট বত্রিশ এবং এদিক থেকে এদিক পর্যন্ত হবে আপনার আঠেরো। এটার দাম দিব ভাই আজকে ধামাকা অফার মাত্র প্রবাসী ভাই এবং দেশি ভাইদের কথা চিন্তা করে বারো হাজার টাকা মাত্র, অনলি বারো হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ ভাই।
আঠারো, মাত্র অনলি বারো হাজার। ওকে, সারা বাংলাদেশ থেকে কিন্তু চমৎকার এই প্রোডাক্টটা কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে নিতে পারবেন।
ওকে,
এরপরে অনেকে লাক্সারিয়াস বাড়ি করে অনেক বড় একটা সিঙ্ক চাই ভাই, দুইটার মধ্যে আপনার ছয়টা মুরগি আপনার ওয়াশ করতে পারবে, ঠিক আছে।
হুম হুম হুম
এটা এটা থাকবে, এদিকে থাকবে হচ্ছে আপনার ছত্রিশ এবং এদিকে থাকবে হচ্ছে আপনার আঠেরো।
আচ্ছা,
এটার দাম থাকবে ভাই মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা নিতে পারবেন।
ওকে, তেরো হাজার টাকায় কিন্তু এই চমৎকার প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। আর ওয়ারেন্টি গ্যারান্টির কথা তো আমরা বলেই দিলাম।
হ্যাঁ, সারা জীবন গ্যারান্টি সিঙ্ক থাকবে আজকে।
ওকে, সারা জীবন কিন্তু গ্যারান্টি পাবেন।
এরপরে যেটা আছে আপনার এদিকে হবে আঠেরো এবং এদিকে হবে আপনার তিরিশ, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে সিঙ্গেল বলের মধ্যে, ঠিক আছে।
হুম,
এটারও দাম থাকবে আজকে ধামাকা অফার ভাই মাত্র দশ হাজার পাঁচশো
মাত্র ওকে, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় চমৎকার এই মডেলটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। এখন আমরা চলে আসবো, যারা আসবে আপনার শোরুম ভিজিট করবে কিভাবে করবে?
নিতে পারবেন। আমার শোরুমে যারা আসতে চায়, একশো আঠাশ নাম্বার Biswas builders, ground floor, new market city complex, new market, Dhaka বারোশো পাঁচ।
হুম, ওকে, হুম, ওকে। আর যারা অনলাইনে নিবে কিভাবে নিবে?
যারা অনলাইনে নিবে এই দুইটা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দেই, একটি টাকা আপনার অ্যাডভান্স করতে হবে না, পণ্য হাতে পেয়ে মূল্য পরিশোধ করতে পারবেন। রাশেদ এন্টারপ্রাইজে এই সুযোগ সুবিধা রয়েছে, কারণ তারা অরিজিনাল প্রোডাক্ট এবং সাশ্রয়ী দামে বিক্রি করে থাকে।
ওকে, তো দর্শক চমৎকার এই সিঙ্ক আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এতক্ষণ যাবত আমাদের সাথে যারা ভিডিওতে যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।